আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি তাদের জন্য আমি এই ভিডিওটি করতেছি। এই গ্রামীণ সিম ব্যবহারে অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে বা অনেক কিছু জানার প্রয়োজন পড়ে। এক্ষেত্রে কিন্তু আমাদের জিপি কাস্টমার কেয়ারে যেতে হয় বা টাকা খরচ করে গ্রামীণ কাস্টমার কেয়ার কল দিতে হয়। আমি আজকে যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতি gp live চ্যাট, অর্থাৎ গ্রামীণ কাস্টমার কেয়ারে আপনি লাইভ চ্যাট করে সরাসরি কথা বলতে পারবেন। ঠিক আছে, সরাসরি চ্যাট করে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন এবং আপনার গ্রামীণ সিমের যদি কোনো সমস্যা থাকে সেই সিমের সমাধান করে নিতে পারবেন, বা আপনার যদি অন্য অন্য বিষয় জানা থাকে সেক্ষেত্রেও আপনি এই লিখে লিখে তাদের থেকে জানতে পারবেন সেই মুহূর্তের মধ্যে, এর কোনো টাকা কাটবে না। তো কিভাবে গ্রামীণ কাস্টমার কেয়ারে লাইভ চ্যাট করবেন সম্পূর্ণ প্রসেসটি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, তাই আমার সাথে থাকবেন। আপনি দেখছেন NIL DARPAN B D এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই গ্রামীণ কাস্টমার কেয়ার লাইভ চ্যাট করা দেখিয়ে দিচ্ছি।
করবেন, প্রথমে আপনি MyGP অ্যাপসে লগ ইন করবেন। MyGP অ্যাপসে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে লাইভ চ্যাট করার জন্য আপনি একটু নিচে দিকে আসবেন। নিচে দিকে আসলে এখান থেকে এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে সিমোর নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে এই যে হেল্প এন্ড সাপোর্ট এই অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই যে লাইভ চ্যাট নামে একটা অপশন আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এই লাইভ চ্যাট নামে অপশন কোথায় আছে এটা খুঁজে বের করবেন। বের করা যদি খুঁজে নাও পান সেক্ষেত্রে যদি আপনার কঠিন হয়ে যায় সেক্ষেত্রে উপরে যে সার্চ অপশন আছে, এখানে সার্চ অপশন, এই যে সার্চ সার্ভিস, এখানে লিখে এখানে এই সার্চ সার্ভিস দেখতে পাচ্ছেন, এখানে আসার পর এখানে আপনি সেই লাইভ চ্যাট অপশনটা সার্চ করবেন, ঠিক আছে। তারপরেও কিন্তু সেই অপশনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই লাইভ চ্যাট অপশনটা, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সেই অপশনটা চলে আসবে, ঠিক আছে।
তারপর এখানে তাদের অফার সম্পর্কে অনেক বিস্তারিত থাকতে পারে, সেগুলো বিষয় দেখার দরকার নেই।
কিভাবে এজেন্টের সাথে কথা বলবেন, এখান থেকে যে সেন্ড এ মেসেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনি সরাসরি এজেন্ট লিখবেন, এ জি ই এন টি, এই এজেন্টটা লিখতে হবে আপনাকে, ঠিক আছে। এই এজেন্টটা লেখার পর এই তীর দেখতে পাচ্ছেন, এই তীরে আপনারা ক্লিক করবেন। তীরে ক্লিক করার পর দেখেন তারপরে কি আসে। তারপরে আপনি এজেন্ট লেখার সাথে সাথে আপনাকে এখানে লিখবে যে কানেক্ট এজেন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তাই আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে বলছে যে একজন কাস্টমার প্রতিনিধি এখানে আসবে, ঠিক আছে, এটাই বলছে, একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন ওয়েট কিন্তু বেশি একটা সময় করতে হয়নি, দু এক সেকেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে। এই যে জেনিয়া খাতুন, এম এস টি জেনিয়া খাতুন আমার সাথে কথা বলতে হচ্ছে, আমাকে সালাম দিচ্ছে স্যার, এই যে তারপর মেসেজ দিছে, সে ইংলিশে মেসেজ দিছে, আপনি বাংলা লেখেন তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনি সরাসরি বাংলা লেখেন। যে এখানে এখানে আমি একটা প্রশ্ন করলাম তাকে, আমার নাম্বারে ভালো অফার থাকে না কেন, ঠিক আছে, এটা আমি লিখে এই তীরে ক্লিক করলাম। আপনার যে কোনো সমস্যা, গ্রামীণ অ্যাপসের হোক, আপনার গ্রামীণ সিমের হোক, যে কোনো সমস্যা হোক, আপনি এখান থেকে লাইভ চ্যাট করে তাদের মাধ্যমে লাইভ চ্যাট করে আপনি সেই সমাধান করে নিতে পারবেন। দেখেন আমি লিখেছি যে আমার নাম্বারে ভালো অফার থাকে না কেন, এর জন্য কিন্তু সে আবার আমাকে বাংলায় প্রশ্ন উত্তর দিচ্ছে, ঠিক আছে। এটা বলছে স্যার আপনার এই অনাকাঙ্ক্ষিত সমস্যাটির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে।
এটা বলছে। তারপর এখানে আবার বলছে স্যার অনুগ্রহ করে জানাবেন আপনি কি এই নাম্বারের জন্য সার্ভিসটি নিতে চাচ্ছেন কিনা। মানে আমি যে অ্যাপসে লগ ইন আছি এই ও নাম্বারটা কিন্তু অটোমেটিক পেয়েছি। এই লাস্টে যে দুশো চোদ্দ নাম্বার, এই নাম্বারটা কিন্তু অটোমেটিক ভাবে তারা নিয়ে নিছে বা সেই নাম্বারের অফারের কথাই বলছে, ঠিক আছে। যদি আপনার অন্য নাম্বার হয় সেই নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন যে না ওই নাম্বার না, আমার এই নাম্বারটা অন্য। আমি কিন্তু এখানে আর বিস্তারিত বলতেছি না, আপনাদের ধরনটা আপনাদের আমি শুধুমাত্র এই ধরনটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এভাবে আপনারা লাইভ চ্যাট করে মেসেজ লিখে লিখে আপনি যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন।
আমি আশা করি এখন থেকে আপনি গ্রামীণ কাস্টমার কেয়ারে ফ্রিতে লাইভ চ্যাট করতে পারবেন এবং আপনার জিপি সিমের সকল সমস্যা বা যে কোনো কিছু জানতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।